আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, গভীর নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে বঙ্গোপসাগরে সোমবার মঙ্গলবার নিম্নচাপ থাকবে এবং নতুন নিম্নচাপ এখানে তৈরি হচ্ছে এবং এরপরে আর একটি নিম্নচাপ হবে, যার থেকেই গভীর নিম্নচাপ হবে, যেটি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে যাবে। আর প্রশান্ত মহাসাগরে ভয়ঙ্কর ক্যাটেগরি ফাইভ মাত্রার ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যেটি টাইফুন আকারে রয়েছে এবং টাইফুন যেটা বলে, ওখানে তো টাইফুন বলে, সেই টাইফুনের নাম হচ্ছে রাগাসা, যেটি দুশো ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগোচ্ছে এবং এটি দেখতেই পাচ্ছেন যে কত ভয়ঙ্কর এবং তার জন্য এর কেন্দ্রটাও, এই ঝড়ের কেন্দ্রটাও কিন্তু আমরা এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছি, যেমন এই যেখানে এখানে কেন্দ্র এবং তার এখানে দুশো ছেষট্টি কিলোমিটারের বায়ুর গতিবেগ কিন্তু রয়েছে, মানে কি ভয়ঙ্কর। এটা আস্তে আস্তে এই দিক বরাবর চলে আসবে এতটা, এইখানে কিন্তু এইখানে চলে আসবে, এই জায়গাটাতে, এইখান দিয়ে চীন সাগর এখানে চলে আসবে, দিয়ে ওখানে ধাক্কা মারবে, ওখানে ক্ষয়ক্ষতি চালাবে। আর ইতিমধ্যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, ফলে নিম্নচাপ তৈরি হবে, তার জন্য আস্তে আস্তে মেঘের ঘনঘটা বাড়ছে এবং এখানে বৃষ্টিপাত আমরা দেখব। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত জোরালো হবে এবং এখানে ভারী বৃষ্টিপাত হবে। পূজার সময়তে যেহেতু নিম্নচাপ, গভীর নিম্নচাপ হচ্ছে এবং সেটা সরাসরি অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যাচ্ছে, তাই আমাদের এখানে সম্ভবত কিছু স্বস্তির খবর পাওয়া গেলেও যেতে পারে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব, একে একে দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং যে খবরগুলো দিয়েছে, যে যে কোথায় কোথায় কি হবে, পুরো সিস্টেমগুলো দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে শুরু করছি। আজ বৃষ্টিপাত পেলে বা আপনার এলাকায় গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হলে অবশ্যই কমেন্ট করে জানান, নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলেই বুঝতে পারবেন কী হচ্ছে না হচ্ছে। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের একুশ তারিখ মহালয়ার দিনে প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট আগামী কয়েকদিনের জন্য, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত, যার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, বিদর্ভ এবং উড়িষ্যাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই এলাকাতে বৃষ্টিপাত হবে সোমবার, মঙ্গলবার বাইশ তেইশ তারিখে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত। বিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে। উড়িষ্যাতে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। অতি ভারী বৃষ্টিপাত হবে কিনা এই নিয়ে কিছু বলেনি আবহাওয়া দপ্তর। এদিকে উত্তর পূর্ব ভারতেও থাকছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, অনেকাংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হলে সেগুলো দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আসাম এবং মেঘালয়ে। এর পাশাপাশি তেইশ তারিখ এবং সাতাশ তারিখ পর্যন্ত, প্রথমে একুশ থেকে তেইশ, তারপরে সাতাশ তারিখ, এই যে সময়টাতে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা, এখানে যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন যে ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারে এবং সমুদ্র উত্তাল থাকবে। এগুলো থাকবে মোটামুটি মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলের দিকে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে। অর্থাৎ পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ এই তিনটে দিন, মানে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, বঙ্গোপসাগরের মধ্যভাগ, উত্তরভাগ, উত্তরভাগ এবং সংলগ্ন মধ্যভাগ, বুঝতে পারছেন, ভালো করে জেনে নিন যে বঙ্গোপসাগরের উত্তরভাগ এবং সংলগ্ন মধ্যভাগে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে, ভালো করে জেনে নিন, তার মানে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে মধ্য বঙ্গোপসাগর এবং যে আমাদের উত্তর বঙ্গোপসাগর রয়েছে, এখানে সমুদ্র উত্তাল থাকবে, ঝড় থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, গাস্টিং থাকবে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে। তাই মৎস্যজীবীদের বলা হয়েছে যে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে সমুদ্রে যাওয়া যাবে না এবং যে সমস্ত মৎস্যজীবীরা সমুদ্রে বেরিয়ে গেছেন তাদের অনুরোধ করা হচ্ছে যে চব্বিশ তারিখের মধ্যে যেন উপকূলে ফেরত আসে। অর্থাৎ মৎস্যজীবীদের সতর্কতা বার্তা দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন, প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। এর পাশাপাশি Weather সিস্টেমগুলি নিয়ে আপনাদের বলবো। তো ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব যেটুকু ছিল সেখানে আটকে আছে, এবারে পরিস্থিতি অনুকূল রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গার কিছু অংশ থেকে বর্ষা বিদায় অগ্রগতি হবে। জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশেরও কিছু অংশে এই ব্যাপারটা লক্ষ্য করা যেতে পারে। একদিকে ভালো খবর, বর্ষা বিদায় পর্ব আবার অগ্রগতি হচ্ছে। এবারে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর, মায়ানমার, দক্ষিণ বাংলাদেশ উপকূলে, ওইটা ওখানে ছিল, তৈরি হয়েছিল আগে আর একটু নিচের দিকে, কিন্তু সেটা ওখানে এসেছিল। এইটার প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মানে নতুন আপডেট পরিবর্তন হয়েছে যে এখানে কিন্তু আমরা সোমবার মঙ্গলবারের মধ্যে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত পাব, কিন্তু এর পরেও আবহাওয়া দপ্তর বলছে অ্যানাদার মানে আরও একটি ফ্রেশ অর্থাৎ নতুন নিম্নচাপ তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এই এলাকাতে, মানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর মানে ওই মায়ানমারের ওই সাইডটাতে এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর মানে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে ওই যে একটা এলাকা থাকবে সেখানে পঁচিশ তারিখের দিকে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এটা গভীর নিম্নচাপ হবে বলে ইতিমধ্যে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এবং এই গভীর নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর উড়িষ্যার দক্ষিণ ভাগ উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগিয়ে যাবে ছাব্বিশে সেপ্টেম্বর এবং এইটা দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলকে ক্রস করে দেবে সাতাশে সেপ্টেম্বর। উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন সিকিমে এখন বর্তমানে একটি রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়াও উত্তর পূর্ব আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। অর্থাৎ Weather সিস্টেমে বুঝতেই পারছেন যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুটো নিম্নচাপ, যার মধ্যে একটি গভীর নিম্নচাপ পর্যন্ত খবর দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। তো ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপের উৎপত্তি আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং তার জন্য আমরা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং ভয়ঙ্কর টাইফুন রাগাসা এগোতে থাকছে আস্তে আস্তে ক্যাটেগরি ফাইভ মাত্রা। তবে আঘাত হানার সময় এত গতিবেগ থাকবে না, দুশো ছেষট্টি থেকে কমে হয়তো একশো আশি কি ষাটের আশেপাশে হয়তো চলে আসবে, কারণ ধাক্কা খাওয়ার আগে এখানে শক্তি কমাবে। কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর আকারে রয়েছে। আর আমাদের এখানে নিম্নচাপ তো ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হচ্ছে আস্তে আস্তে বঙ্গোপসাগরে এবং মৎস্যজীবীদেরও সতর্কতা যেহেতু জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর যে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলে এখানে যাওয়া যাবে না এই এই জায়গাগুলোতে, এবং চব্বিশ তারিখে মৎস্যজীবীদের ফেরত আসার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তো মেঘলা আকাশ ইতিমধ্যে অনেক জায়গাতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে র্যাডারগুলো ঠিকমতো কাজ করছে না বলে এখানে এ ধরা পড়ছে না ঠিক কোন জায়গাতে বৃষ্টিপাত চলছে। তো ইতিমধ্যে আমরা প্রথমে দেখে নিই যে নিম্নচাপের যে ব্যাপারটা, গভীর নিম্নচাপ বলেছে সেটা ওই রকমই থাকবে নাকি অন্য কিছু হবে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এইখানে কিন্তু এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই যে ঘূর্ণাবর্ত মানে নিম্নচাপ অঞ্চল ইতিমধ্যে এটা তৈরি হয়েছে এই জায়গাটাতে। ঘূর্ণিটা আমরা দেখতে পাচ্ছি, এখানে ঘূর্ণিটা থাকছে, এর ফলে জলীয় বাষ্প থাকবে, যার জন্যই বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই নিম্নচাপটা হয়ে যাবে বা বাইশ তেইশ তারিখ পর্যন্ত।
এরপরে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দেখুন ওই টাইফুনটা কিন্তু এখানে চলে আসছে, এই সময়কালের মধ্যে আঘাত এনে দেবে পঁচিশ তারিখেই, চব্বিশ তারিখে আঘাত এনে দেবে। চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই অঞ্চলে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণি আরও শক্তি বাড়াচ্ছে এবং এটাই সুস্পষ্ট নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হবে এবং এটা বলে দিয়েছে সাতাশ তারিখে ক্রস করবে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে। সুতরাং এটার হলে কি হবে না, আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে দেখুন উত্তরভাগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তাই যতই এটা শক্তিশালী হোক গভীর নিম্নচাপ হবে বলে দিয়েছে, কিন্তু এর পরোক্ষ প্রভাবে আমাদের এখানে দমকা হাওয়াই জুটবে আর এগুলোতে থাকবে সতর্কতা। এই পঁচিশ ছাব্বিশ সাতাশ সমুদ্রের এই জায়গাগুলোতে, এই যে উড়ি আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল এই জায়গাতে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এইখানে যাওয়া যাবে না। পঁচিশ থেকে ছাব্বিশ এবং চব্বিশ তারিখের মধ্যেই উপকূলে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ সমুদ্রে থাকবে ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে গভীর নিম্নচাপ এবং ঝাপটা থাকবে ষাট কিলোমিটার। এটা সাতাশ তারিখে উপকূলকে ক্রস করে দেবে, অর্থাৎ এই যখন প্রবেশ করে যাচ্ছে পরিষ্কার দেখাও যাচ্ছে সেই বিষয়গুলি যেটা আবহাওয়া দপ্তর বলছে, এবং এটা আঠাশ তারিখের দিকে আরও ভেতরে চলে যাবে, কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত জলীয় বাষ্প থাকবে। তাই আমরা মোটামুটি তার মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই টাইম পর্যন্ত কিছু বৃষ্টিপাত পাবো। এবার এটা চলে গেলে আমাদের এখানে বৃষ্টিপাতগুলো একটু করে কমতে থাকবে, তার মানে উনত্রিশ তিরিশ এক দুই তিন এই সময়, তার মানে মোটামুটি আমরা সপ্তমী অষ্টমী নবমী দশমী ভালো Weather পেতে চলেছি এমনটা বলা যায় এবং দুর্যোগ মুক্ত থাকবে, তবে হালকা বৃষ্টিপাত কিছুটা হবে। চলুন সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু আবহাওয়া দপ্তর পরিষ্কার করে দিয়েছে যে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হচ্ছে এবং সেই নিয়ে আমরা আর বেশি মাথা ঘামাচ্ছি না, তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেল। এবারে বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে, রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে, যেখানে মেঘ টুকটাক তৈরি হচ্ছে, অল্প স্বল্প করে মেঘ টুকটাক রাতে আসতে পারে। আর একদম রাত থেকে সকালের মধ্যে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এইগুলোতে কিছু বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার পূর্ব দিক এবং আশেপাশের জায়গাতেও কিছু মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু এখানে থাকবে এমনটা কিন্তু রয়েছে। এবং বাইশ তারিখ আমরা দেখব যে সোমবার কিন্তু বৃষ্টিপাত এখানে থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই জায়গাগুলোতে বৃষ্টিপাত প্রথম দিকে থাকলেও পরের দিকে ছড়িয়ে যাবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত আসবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে কিন্তু এখানে পাওয়া যাবে। রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি চব্বিশ তারিখ বাইশ থেকে তেইশ তারিখ এখানেও কিন্তু বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাবো যে থাকবে। এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পরের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা যেটা বলেছে যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে বাঁকুড়া এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত এখানে এই সময়কালে থাকবে। দেখুন ভালো করে এই যে রয়েছে, যার জন্য এই জায়গাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো কোনো অংশে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে, জলেশ্বর উড়ি ওদিকেও থাকতে পারে, মানে উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে। পরিষ্কার এখানে যে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে বেশি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাবো। এটা পরিষ্কার। চব্বিশ তারিখে এটা হচ্ছে কেন হবে না, নিম্নচাপটা বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাচ্ছে, এই যে এখানে তৈরি হয়ে গেছে, এই নিম্নচাপের পরে আরও একটি নিম্নচাপ আসবে এবং সেটা ওই চব্বিশ থেকে পঁচিশ, যেটা পুজোর একদম মুখে, তার মানে ওই দ্বিতীয়া তৃতীয়া দিকে আমরা দেখুন দেখুন বৃষ্টিপাত কিন্তু টুকটুক করে ঢুকবে। তার মানে চব্বিশ তারিখে কিছু বৃষ্টিপাত হবে হালকা মাঝারি করে। পঁচিশ তারিখে যে আমাদের রয়েছে তৃতীয়া, তৃতীয়ার দিনে অনেক জায়গাতেই পূজা উদ্বোধন হবে, কিন্তু দুপুরবেলা আশেপাশে কিছু বৃষ্টিপাত থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এই দিকে কিন্তু থাকতে পারে, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং আস্তে আস্তে উপর দিকেও কিছু অল্প বৃষ্টিপাত থাকবে, কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত পুজোতে থাকবে না সেরকমভাবে, তাই পুজোতে কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়াটা পরিষ্কারের দিকে দেখে থাকারই সম্ভাবনা বেশি। এবং শুক্রবার যখন এই এইটা নিম্নচাপ যখন গভীর নিম্নচাপ হয়ে যাবে এবং উড়িষ্যার উপকূল একদম কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে এখানে ভারী বৃষ্টিপাত হবে। কিন্তু এর প্রভাব দেখুন, পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের উত্তরবঙ্গে, এই উত্তরবঙ্গের আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা থাকছে এটা কিন্তু একদম হালকা এবং দু এক জায়গায় মাঝারি, কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত নেই। সুতরাং বেশ ভালো খবর যে দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে না। সুতরাং এই আপডেট একটু পরিবর্তনটা হয়েছে, আগের থেকে বেশ ভালোই হয়েছে। আর দক্ষিণ আসাম, শিলচর ওইগুলোতে এবং ত্রিপুরা, মিজোরামে শুক্রবার থেকে শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে, হতে পারে। আর এটা ততক্ষণে এই নিম্নচাপ আরও অনেকটা দূরে এখানে সরে যাবে, ফলে এই দিকেই বৃষ্টিপাত থাকবে এবং বর্ষা বিদায়ী পর্ব কিছুটা অগ্রগতি হয়ে যাবে এই জায়গাগুলোতে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখন যেটা থাকবে সেগুলো এদিকেই যাচ্ছে। এবারে সাতাশ তারিখ মোটামুটি পঞ্চমী, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, পঞ্চমীর দিনে কিছু বৃষ্টিপাত আমরা পঞ্চমী এবং ষষ্ঠীতে কিছু হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে এক দুবার কিন্তু জুটবে। এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং হালকা দমকা হাওয়া থাকবে, তাতে ভয়ের কিছু নেই। এই এই বৃষ্টিটা হওয়ার পরে এবারে উনত্রিশ তারিখ মানে সপ্তমীতে লাইট রেনের সম্ভাবনা দেখতে পাচ্ছেন যে অনেক কম জায়গাতে বৃষ্টিপাত। এবং তিরিশ তারিখ অষ্টমীর দিনে সকালবেলাতে একটু আংশিক পাতলা মেঘলা থাকলেও খুব একটা সব অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। আপাতত এই আপডেট রয়েছে কিছুটা। দুপুরবেলার দিকে এক পশলা বৃষ্টিপাত, তারপরে নবমী এবং দশমীতে মোটামুটি বৃষ্টিপাত অনেকটা, বৃষ্টিপাতের দাপট কম থাকবে, লাইট রেন হবে। এই সময়তে একটু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গেও, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মেঘলা আকাশ বেশি থাকবে। বৃষ্টিপাত মানে লাইট মানে খুবই লাইট, মানে মিলিমিটারে মাপলেও দেখবেন যে এখন আমরা মেপে দেখাচ্ছি অনেকটাই কম। এই দেখুন চার পাঁচ মিলিমিটারের বৃষ্টিপাত, এই যে এগুলো দেখুন, তাই তাও দেখা যাবে যে হয়তো তিরিশ থেকে চল্লিশ শতাংশ জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে। আপাতত এই রয়েছে, যদি কোনো আমরা নতুন করে পরিবর্তন হয় সেটা আলাদা কথা। দু তারিখ, তিন তারিখ, চার তারিখে যে বৃষ্টিপাতের ইঙ্গিতগুলো পাওয়া যাচ্ছিলো তাতেও কিন্তু অনেকটা কমতি দেখা যাচ্ছে। ধন্যবাদ।